আমার বাইক, আমি তো এই জায়গাটায় বাইক রেখে গেছিলাম, বাইক গেল কই? বালাই হইছে রে, 100 টিয়া একটা তালা পেয়ে গেলাম গা। এই তালাটার দাম আছে কম হইলেও 1000 টিয়া। ব্যাককেল চেককেল দিয়া দুনিয়াটা বইরা গেছে গা।
ইমরান, তুই কিন্তু মাথাটা গরম করে দিতাছস। এই বিগত এক মাসে একটা কামও তুই ঠিক মতন করতে পারস নাই। এইবার যদি মিস করস না, তোর দিস খবর আছে কিন্তু, কয়া দিলাম, আমার কাছে তোর জায়গাই নাই।
ওস্তাদ, আরেকটা চান্স দিয়ে দেখেন ওস্তাদ, আমার বাইর করে দেন না ওস্তাদ। আমার লাস্ট একটা চান্স দেন, আমি পারবো ওস্তাদ, কিছু একটা করে দেখামু।
হ্যাঁ, এর লেগাই তোর আরেকটা চান্স দিতাছি, দেহি তুই পারস কিনা। তাহলে হন, এই তালাটা ওই রাস্তার ওই পাশে নিয়ে আস্তে করে ফালায় রাখবি, যাই ধরবো হ্যার পিছে পিছে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
পরে বাকিটা পরে কয়ে দিব মনে। এদিকে আয়, এদিকে আয়।
আরে রাস্তার মাঝখানে এটা কি পড়ে রইছে? তালা না? দেখি তো। কিরে, এটা তো হুন্ডার তালা মনে হইতাছে। কোন ব্যাককল এটা ফালাই থুয়া গেছে, তাও আবার চাবি সহ। ব্যাককলটা দেশটা ভইরা গেছে গা। তালাটা তো ঠিকই আছে, পুরো নতুন।
ওস্তাদ, দেখছেন, ভালো একটা গাড়িওয়ালা তালাটা ধরছে।
হ্যাঁ, ভালো করলে হইব না, এবার যদি মিস করস তাহলে তোর খবর আছে।
না ওস্তাদ, ফলো করমু, সাথে সাথে ফলো করমু আমি।
যাই, লয়ে যাই গা, তালাটা কামে লাগান যাইবো।
যা, যা, তাড়াতাড়ি গাড়ি তোল, যা, যা।
তুমি যেনেই যাও, তোমার আজকে ছাড়তাছি না, ঠিক আছে চান্দু?
কি অবস্থা রোমান ভাই? নতুন গাড়ি কিনলেন, মিষ্টি মুষ্টি খাওয়াইলেন না?
আরে মিয়া, যখন গাড়ি কিনছি তখন সবাইরে মিষ্টি খাওয়াইছি, তুমি পাও না, এটা তোমার কপাল খারাপ।
আচ্ছা যাই হোক, গাড়ির এটা কি অবস্থা করে রাখছেন? নতুন গাড়ি কিনছেন, ওয়াশ টোয়াশ করেন না, মোবিলও তো মনে হয় চেঞ্জ করেন না। কোনো তালা তোলা কিনছেন, সিকিউরিটি আছে?
না রে ভাই, তালাটা এখনো কিনি নাই, কিনুম কদিন পরে।
তালা কিনবেন না? আমার কাছে একটা তালা আছে, এই যে দেখেন, একদম নতুন।
তালা তো পুরাই নতুন মনে হইতাছে, চকচকা, পুরাই নতুন তালা, বেচবানি?
হ।
কত দিতে হইব?
100 টাকা দিলেই হইব ভাই।
100 টাকা দিলে হইব?
হ।
100 টাকা এই তালা লয়ে লই তালাটা। দাঁড়াও, দিতে আসি 100 টিয়া।
এই যে লও তোমার 100 টিয়া। চাবি দাও আর একটা।
চাবি তো ভাই একটাই।
একটা চাবি? ঠিক আছে, যাও।
ঠিক আছে ভাই।
ভালাই হইছে রে, 100 টিয়া একটা তালা পেয়ে গেলাম গা। এই তালাটার দাম আছে কম হইলেও 1000 টিয়া। ব্যাককেল চ্যাকেল দিয়া দুনিয়াটা বইরা গেছে গা।
ওস্তাদ।
হ্যাঁ, কিসে?
কাহিনী তো ঘটে গেছে।
কি হইছে ক?
আরে ওস্তাদ, তালা তো হাত বদল হয়ে গেছে।
হাত বদল মানে কি হইছে?
আরে তালা আরেকটা গাড়িওয়ালার কাছে বেচে লাইছে।
কি গাড়িওয়ালাতে বেচছে?
ওর R15M।
আচ্ছা, যাই তালা কিনছে তুই হের পিছে পিছে ফলো কর, বাড়ি ঘর চিন্নায়।
ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ, যে পোলাটা তালাটা কিনছে না, ওর বাসা, বাড়ি ঘর, কোথায় গাড়ি রাখে সব কিছু চিনাইছে আমি।
ভেরি গুড। আজকে দিনের মধ্যেই আঙ্গো এই মিশনটা কমপ্লিট করতে হইব, যেভাবেই হোক, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ।
ওকে, ঠিক আছে।
ওই, এই সাইডে একটু ফোপ মারো, এই সাইড। একটা বিয়ায় যামু তো, বুঝছো, যাতে নতুন গাড়ি নতুন গাড়ির মতোই দেখা যায়, পুরা চকচক করে, ঠিক আছে? <laughs> দরকার হইলে 100 টাকা বাড়াই দিমনে। যাই, নতুন একটা তালা কিনলাম, তালাটা লাগাই এলাই। পুরাই চকচক করতেছে তালাটা, লাগাইলে সেই সিকিউরিটি পামু। পুরাই একের লাগে গেছে গা, সেফটি ফার্স্ট। যাক, তালা লাগাই দিছি, এবার গাড়িটা সেফটিতে থাকবো, আমিও নিশ্চিন্তায় দাওয়াতটা খাইতে পারমু। <laughs> থাক, আইতাছি, দাওয়াতটা খাই।
ঢুকছে, ঢুকছে।
চাবি কই, চাবি কই? ধরেন, আপনি এই গাড়ির চাবি রাখেন।
যা। হইছে, হইছে।
হ ওস্তাদ, কমপ্লিট।
যেই খাওনটা দিছে রে। কি রে, আমার বাইক? আরে আমার বাইক কই? এই জায়গায় তো বাইক রেখে গেছিলাম, আমার বাইক কই? এখানে তো আমার বাইক ছিল। আরে আমার বাইক, আমি তো এই জায়গাটায় বাইক রেখে গেছিলাম, বাইক গেল কই?
লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইক কিনতে পারে।